আজকে মেরেই ফেলে দেবো।
হ্যাঁ, আমাকে একটুখানি বসতেও দিচ্ছে না।
বাসনগুলো কতদিন হয়ে গেছে, কেমন দলা পাকিয়ে গেছে। আমার তো এখন মোটামুটি রান্না হয়েছে। দেখো আমি রেসিপি তৈরি করেছি, বাতাবি লেবু মাখা করেছি। দেখো টুবা টুকাই, টুকাইয়ের জন্য আবার ধনে পাতাটা দিলাম, বললাম আমি বললাম ধনে পাতা নেই। ভালো হয়েছে না? ইয়া তো থালা চাচ্ছে।
ও মাথাটা না আমার খুব যন্ত্রণা করছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল আটটা বাজে, আটটার থেকে আজ ব্লগ শুরু করছি। আজ বৃহস্পতিবার, হয়তো জানো কত কাজ, কিন্তু আজ আমার কোনো কাজই হয়নি। এখন এই ঠাকুরের বাসন সব বের করবো, সব করবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঠাকুর ঘরে ঢুকবো এখন। কুপোকে তুলে নিই, তারপরে ঠাকুরের বাসন টাসন সব বের। কালকে প্রদীপটা রাত্রিবেলা ধরিয়ে রেখে গেলাম, তো তেলটা আছে বলে দেখো আজকে মাজতে হবে, তাও তেলটা শেষ হয়নি। গুপু ওটো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওটো বাবা, মুখ ধোবা খাবা ওটো। মা গুপু সোনা কই, মা গুপু সোনা কই, মা গুপু কই, গুপু কই, গুপু কই, গুপু কই। সেই পঞ্চাশ টাকা দামের ধূপকাঠিগুলো থাকে, ওর মধ্যে এই ধূপকাঠিগুলো থাকে, কি হাওয়া হয় দেখো, এত ধোঁয়া দেখো, সে ধুনো ধরালে যেমন ধোঁয়া হয় ঠিক তেমন ধোঁয়া, এত সুন্দর ধূপকাঠিগুলো। অটো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় বাবা তারকনাথ, জয় মা লক্ষ্মী মা। মা এত সুন্দর বড় ধূপকাঠিগুলো দিয়ে মানে এত সুন্দর ধোঁয়া ওঠে না। ঠাকুরের ঘট মা সব নামাবো। জয় মা লক্ষ্মী মা, মা গো। ঠাকুরের ঘরটা পরিষ্কার করে নেবো। উপর শুধু চাদরটা আজকে কেচে ফেলবো। কদিন আগে ওসব কেচেছি, চাদরটা কদিন বৃষ্টি মিষ্টি হলো তো সবটা একটু ওয়ার আর করা হলো না। চাদরটা কেচে নেবো গোপু শুধু। নিয়ে যাবে সব
এই গেটটা হালকা করে খুলে দিচ্ছে।
সব উপরে রয়েছে না জামা কাপড় সব। চালটা ধুলাম, দেখো চালটা এবার দিয়ে দেবো। ভাতে জল ফুটে গেছে, জল বসিয়ে দিয়েছি।
না, জল এখন মিথ্যা কথা বলছি।
হাতটা ছিল
আমার মাথায়
মাথায় যন্ত্রণা হচ্ছে, রিয়া উঠে পড়েছে।
উঠে না ঘুমাবো একটার সময় না দুটোর সময় করবো ঘুমাই না আমি আবার ঘুমাবো আর উঠবো সেই বেলা একটা।
বেলা করে উঠলে রাতে ঘুম হয় না, রাত্রিবেলা ঘুমাবে না, বেলা করে উঠবে।
আমি কি বলবো, আমি উঠতে পারি না। আমি কি বলবো,
কালকেই পড়া আছে,
আমার উঠলে সহ্য হয় না,
আজকে দশটা বাজে খাই ঘুম পাই না তোকে আমি,
ক্ষমতা নেই কারোর ঘুম আসবে না।
আর নটা বাজে তোকে খাই ঘুম পাই না।
ওটা তোমার দেখা চলে গেল।
ভাই যা বন্ধ করে যা, কলটা জামা কাপড় যাও, ধুয়ে নি, তারপর মেলে দিই।
না না না, আমি ঘুমাবো এখন।
জামা কাপড় ভিজিয়েছি, যাও। আচ্ছা ঘুমাও, জামা কাপড়টা একটু কলটা বন্ধ করে জল পড়ে যাবে, বিছানা কল জল পড়ে যাবে।
লাইও তো ঘুমাচ্ছে না।
ঠিক আছে তুমি ঘুমাবো যাও, কল বন্ধ করে দাও, দিয়ে ঘুমাবো যাও, তুমি যাও
আমার লুচি খাবো।
যাও ঘুমাও।
তুই এখন পর্যন্ত কোথাচ্ছে না মা, তুই এখন কুচাচ্ছে না লুচি লুচি করলে
হুম কি ডাল মাল ভাতে দিয়ে দিয়ে যা,
আমি একটা করে লুচি খাবো, আমি একশোটা লুচি খাবো, একশোটা লুচি,
ডাল ভাতে দিয়ে দেবো একটু। এখন একশোটা লুচি খাবো, খাস, ঠিক আছে।
মানে কোটি কোটি লাখ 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 লাখ।
খেয়ে এখন যাবো, এখন যাও, কলটা বন্ধ করে দিয়ে আসো। আবার মেজে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি, জামা কাপড়গুলো মেলা হয়নি কালকে। এ বাবা ব্যাগ কালকে সাইকেল রয়েছে, যা বাবু, বাবু ব্যাগটা নিয়ে আসো নিশ্চয়, যাও হাঁটা চলা করো, দৌড়াদৌড়ি করো, তুমি সকালবেলা উঠে সকালে হাঁটা দৌড়াদৌড়ি করতে হয়, যাও।
না আমি যাবো না। এই
ভাই নিমন্ত্রণ, বাড়িতে বিশ্বকর্মা পুজো হলো, দুদিন ধরে তোদের বাড়িতেই ছিলাম। তার আগে থেকে দেখো ভিজানো ছিল, তারপরে করবো করবো করে করা হচ্ছিল না, ফ্রিজে ঢোকানো ছিল। এখন দেখি সিদ্ধ বসিয়ে দিয়ে করে দিই একটু। ভাতটা হয়ে গেছে, ডালটাও তো সিদ্ধ করে নিয়েছি, কলপারে বসিয়ে দিয়েছি ডালটাকে ঠান্ডা হতে। এখানে দেখো আমি আজকে রুই মাছ নিলাম, মাছ নিয়েছি, মাছটাকে ওদিকে ওদিকে দেখো সে দেখালাম তোমাদের কাবলি ছোলাটা অনেকদিন পড়েছিল। হুম পূজা ওদিকে ঠাকুর বাসন মাজতে বসেছে, ঠাকুর বাসন করে মেজে মাছ দিয়ে দেবে।
রাখো রাখো, ছেড়ে রাখো, ছেড়ে রাখো।
মাছটা দিয়ে গেলাম ওকে। আমার কলাগুলো ফেলেছি কারণ আমি রেসিপি করবো বলে রেখে দিয়েছি।
বিয়ে করে গেছে।
ধরুক ওই ওইগুলোই তোকে দিয়ে করবো।
কি সবজি রান্না করবো সেটা এটা বের করে, সবজিটা আছে অনেক কিছুই। বলো দাও, বটি দাও মা।
এটা তো বেশি
কই
মুরগিটা সেটাতে চলে গেছে।
মরগ নিয়েছো বাবা? একটা মরগ নিয়ে বেঁধে রেখে দিয়েছে, ওই কেউ খুলে না বাবা, তাই ছিল তার সময় মরগ বেঁধে দিয়ে ওখানে রাস্তায় দাঁড়িয়ে ছিল এত সময়,
বাবা কেউ না খুলে নিয়ে চলে যায়। এখন তো কেউ নেই, ফাঁকা ওখানে।
কেউ খুলবে না।
সাইকেল চুরি হয়ে গেল বাড়ির সামনে থেকে।
আচ্ছা আগে যায়,
দাঁড়াও,
একটু চাটা খেয়ে নি আগে। নষ্ট কল নষ্ট কলাগুলো দিয়েই তো রেসিপি করবো, ফেলে দেবো কেন জিনিস? ওই সব দিতে হবে বাবা, তেল মশলা ভর্তি। হুম, চাটা খেয়ে নি। আজকে তো বৃহস্পতিবারের পুজো, তার জন্য পূজা বললো মা আমি স্নান করে পুজোটা দিয়ে যাই, বোনের শরীরটা ভালো না, আর দেরি লাগবে, টাইম লাগবে, তার জন্য কালকে স্বরূপ মিষ্টি নিয়ে এসেছিলো, সে মিষ্টি দিয়ে পুজো দেবে। দেখো পুজো বসে গেছে, তার জন্য পুজোটা দিয়ে নিবো। ওই ঠাকুরের বাসন মাজলো, স্নান টান করে পুজো দিতে বসে গেছি। এদিকে দেখো রান্না বসিয়েছি, কাবলি ছোলা তরকারি। আর ওর বাবাকে চাল কুমড়ো কাটতে দিয়েছি, আমি চাল কুমড়োটা একটু কেটে দাও, তাই চাল কুমড়োটা কেটে দিচ্ছে। এখানে দেখো বেগুন ভাজা করে রেখে দিয়েছি, বেগুন ভাজা মাছের ঝোল নিয়ে চলে যাবে মেয়ে। আর কাবলি ছোলা হলে আর তো কোনো কথাই নেই, কাবলি ছোলাগুলোকে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, এবার দিয়ে দেবো। জলটাকে ঝরিয়ে নিই, জল শুদ্ধ দিয়ে দেবো। এর মধ্যে নারকেল দিলে একটু ভালো লাগতো, কিন্তু নারকেলটা একটা টাইম পেলাম না, নারকেলটা যে কাটবো সে টাইমটা পেলাম না, তাই নারকেলটা দেওয়া হলো না এর মধ্যে। যা লাগতো না নারকেলটা দিলে, ও শুধু আদা জিরে বাটা দিয়ে করছি, আর কিচ্ছু দিয়ে নেই। মাছও তাই করবো, আদা জিরে বাটা দিয়েই রান্না করবো হালকা করে, আর কোনো কিছু দেবো না। মাছটাতেও তাই। মাছগুলোকে ভেজে নিয়েছি, ভেজে তারপরে দেখো এখানে আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোলের আলুটাও ভাজা হয়ে গেছে। আমার মেয়ে বলছে মা আধ ঘন্টা পর তুমি রান্না করে দিতে পারবা? আমি বলছি, না রে বাবা দিতে পারবো না, দেখি আধ ঘন্টা পরে মেয়েকে পারি নাকি রান্না করে দিতে। কি হয় এখন গ্যাসে, গ্যাসের ব্যাপার। হয়ে গেছে সব কাটা? দাও।
কলের জলও চলে গেছে। পূজা এই ভেতরে কত আছে? চাল কুমড়োটা অনেকদিন নিয়েছি, আজকে নিয়েছি, করা করাই হয় না, দুদিন ধরে ওদের বাড়ি নিমন্ত্রণ ছিল, আর তোমার করাই হচ্ছিল না। চাল কুমড়োটা আজকে করলাম, করলাম করিনি এখনও, করবো রান্না। আগে এখন যেগুলো বসিয়েছি সেগুলো রান্না করে নিই আগে, তারপর চাল কুমড়োটা দেখা যাবে। মেয়েটা ভাত খাবে, এখনও রান্না হয়নি কিছু। আমার তো এখন মোটামুটি রান্না হয়েছে, এখনও চাল কুমড়ো রান্না হয়নি। চাল কুমড়োটা রান্না করবো, একটা রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা করবো। এটা দেখো সিদ্ধ করেছি ডিম, আমার একটা রিয়ার একটা। ওর বাবা খেয়ে চলে গেছে আর পূজাও খেয়ে চলে গেছে। ওদের খুব তাড়াতাড়ি ছিল, এত তাড়াতাড়ি ছিল, আমি কি করব, ধর কোদাল দিয়ে মাটি করে তাড়াতাড়ি করে রান্না করে ওদের দিলাম। ওরা কোনো রকম এই দেখো এই চানা মশলাটা করে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আমি খাবো বলে কোনো আদা জিরে বাটা দিয়ে করেছি, আর কিচ্ছু মশলা দিইনি ওর মধ্যে। আমি তোমার এটা চানা মশলা করেছি। আর এখানে দেখো রুই মাছের ঝোল করেছি পাতলা করে, এটাও আদা জিরে বাটা দিয়ে করেছি আর কাঁচা লঙ্কা দিয়েই করেছি। এখন দেখো রিয়াকে ভাত দিয়ে দিয়েছি। আর তোমাদের তো বেগুন ভাজা আমি দেখিয়েছি। আর সকালের জন্য সবার জন্য মাছ ভাজা রেখেছিলাম, রিয়াকে একটা দিয়েছি, আমার জন্য একটা রেখেছি। কেন বলো তো, পেটিওয়ালা মাছগুলো দেখবে, ওই পেটি বলছি কেন, ডিমওয়ালা মাছগুলো দেখবে, যেই রুই মাছে ডিম থাকে সেই রুই মাছের পেটিগুলো একদম পাতলা হয়। দেখো কেমন পাতলা, তাই জন্য এই মাছগুলোকে আমি ঝোলে দিইনি, এই মাছগুলোকে আমি ভেজে সবার জন্য একটা করে রেখে দিয়েছি। আর একটা বড় দেখে ওটা ঝোলে দিয়েছি, এতটুকু খাওয়া যাবে না, চারজনা মানুষ আমরা। তার মধ্যে দেখো ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, আমার জন্য একটা বড় থালায় ভাত বেড়েছি। কেন বড় থালায় ভাত বেড়েছি? এই থালাটা দিয়ে আমি তরকারি ঢাকা দিয়েছিলাম। আবার একটা থালা নামাবো, দরকার নেই, তার থেকে একটা বড় থালা, এই থালাটার মধ্যেই দুটো ভাত খেয়ে নিই। বড় আর ছোটো খাওয়া দিয়ে কথা, ভাতই তো খাবো, আর তো কিছু না। আর আমিও খেয়ে নিই। রিয়াটার শরীরটা খুব খারাপ। আর দেখো আর একটাও কাজ করেছি, তোমার সকালবেলা তো মাছ পাইনি, কি রান্না করবো না করবো বলে আমি আগে ডাল ভাতে দিয়েছিলাম, আলুটাও ভাতে দিইনি জানো। দেখো ডাল ভাতে দিয়েছিলাম, ডাল ভাতেটা ওর বাবাকেও নামিয়ে দিয়েছি, শুধু পূজাকে দিইনি।
আমার হেব্বি লাগে ডাল খেতে।
আর রিয়া খুব ভালো খায়, তার জন্য দেখো রিয়া সর্ষে সর্ষের তেল দিয়ে আর লবণ দিয়ে, ও তো লঙ্কাটা ভালো খায় না ঝাল বলে, তার জন্য সর্ষের তেল দিয়ে আর লবণ দিয়ে ও হলো ভাতটাকে, এই ডাল ভাতটাকে মেখে তাও ভাত দিয়ে খেয়ে নিচ্ছে।
আর একটু লবণ দাও তোমার।
আর চানা মশলা আর কিছুই লাগে না ওর, ওতে হয়ে যাবে। কিন্তু আমি তাও মাছ ভাজা দিয়েছি আর এখানে ডিম সিদ্ধ করেছি। ডিম সিদ্ধ দুটোকে ছাড়িয়ে খেতেই হবে মা, মেয়ের শরীরটা খুব দুর্বল, হাতে পায়ে জ্বর জ্বর হয়েছিল না, তার জন্য হাতে পায়ে আর কি বলটা পাচ্ছে না।
হুম, খাবো।
জ্বর হলে দেখবে এই জ্বরটা না ভীষণ খারাপ, যারই এই জ্বরটা হয়েছে সেই হাতে পায়ে বল পায় না। আমাদের ওই মা জেঠি বাড়িতে মামুনি টুকা রয়েছে, ওরা এখনও হাতে পায়ে বল পায় না, বলে কাকি আমাদের এখনও হাতে পায়ে ব্যথা, কি বলবো তোমাকে। আর রিয়া তো হাতে পায়ে ব্যথা হবেই, তার জন্য রিয়াকে শরীরটা খুব খারাপ বলে দুটো খেজুর দিলাম সকাল সকাল, বললাম খা বাবা খা, আর ডিম সিদ্ধ খা। আর আমি কোনো তরকারি খাবো না, দেখো একটু মাছ ভাজা নিয়েছি আর ডিম সিদ্ধ লবণ দিয়ে ভাতটাকে খেয়ে নেবো, আর কিছুই নেবো না। তাহলে আমরা এবার ভাতটা মা আর মেয়ে দুজনে মিলে খেয়ে নিই। তারপরে চাল কুমড়োটা বাকি আছে, চাল কুমড়োটাকে একটু পরেই রান্না করব। তাও আবার কী দিয়ে রান্না হবে বলো তো? আজকে দারুণ, আজকে রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা ঘন্ট করবো।
কত রান্না করবা?
উফ, ওই দিয়েই ভাত খাওয়া যাবে।
কত রান্না করবা?
সবজি না হলে খাওয়া যায় বাবা বলো?
দশটা রান্না করে রেখে দাও, কিচ্ছু হবে না,
তাহলে আমরা মা মেয়ে খেয়ে নিই সকালে খাওয়া, সকালে ব্রেকফাস্টটা করে নিই আমরা। আর আমরা তো ব্রেকফাস্টে জানো তোমরা ভাতই খাই, ভাত ছাড়া অনেক ভাত ছাড়া অনেক কিছু আমরা খাই না, আমরা ভাতটাই ভালো খাই, আর ভাতেই পাগল আমরা।
হ্যাঁ না, ভাত খাওয়া হয় না, অন্য কিছু খায়।
আজকে সব চিনি খুঁজে পাইনি, চিনি প্যাকেটে এনে রেখে দিয়েছি, চিনিটা ঢালিয়ে নিই। কোটোটা ধোবো বলে চিনিটা ঢালা হয়নি, তার জন্য কোটোটা ধুয়ে রোদে শুকালাম, এবার চিনিটা ঢালবো। বেসনগুলো কতদিন হয়ে গেছে, কেমন দলা পাকিয়ে গেছে, আর কেমন পোকা পোকা হয়নি এখনও, কিন্তু যদি পোকা ধরে যায়, পোকা পোকা ভাব কেমন হয়ে হয়েছে, তার জন্য আমি দেখো একটু রোদে দেবো। বেসনগুলো রোদে দিলে ভালো থাকে, অনেকদিন হয়ে গেছে খাওয়াও হচ্ছে না বলে, কারণ দলা পাকিয়ে গেছে, এরকম দলা পাকিয়ে যায় না, প্যাকেটের থেকে না ঢাললেই ভালো হতো।
যন্ত্রণা গেল এই কুকুরদের অত্যাচারে, মাথাটা যন্ত্রণা হয়ে গেল মা আমার।
কুকুর অত্যাচার করছে না খুব?
হ্যাঁ, সারাকে একটুখানি বসতেও দিচ্ছে না।
ভাত আছে তো খেয়ে নেয় দিদি, আসো চলে আসো।
হ্যাঁ, ইমা আমার ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভয় নেই, হ্যাঁ ভয় কিসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো
ওরে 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 ওরে,
ভয় কিসে রে? ভয় কিসে? কি হয়েছে কি হয়েছে? এই দেখ ধরেছি,
ঘরে নিয়ে চলো।
বাবা কাঁচকলা নিয়ে এসেছে, এই যে এই দেখো নিয়ে এসেছি নিয়ে এসেছি নিয়ে এসেছি নিয়ে এসেছি। চলো উপরে বেঁধে দিয়ে যাও।
শালার কুকুরগুলো এত শয়তান।
দেখো সব বাসন টাসন মাজা হয়ে গেল, রান্না বান্না সেরে বাসন টাসন মেজে টেজে নিয়ে তারপরে ছান করলাম। ছান টান করে আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, এই দুদিন তো ভালোই রোদ ছিল, আজকে রোদ ছিল সকাল থেকে, কিন্তু এখন মেঘলা হয়েছে, মনে হচ্ছে আজকে আবার বৃষ্টি হবে। আর আমার বড় মেয়ে বলছিলো মা আজকে মানে ইয়েতে দেখাচ্ছে, মোবাইলে দেখাচ্ছিলো যে আজকে বৃষ্টি হবে, ওরা তো দেখে ওয়েদারটা, তাই দেখছে বলছিলো বৃষ্টি হবে আজকে, ওয়েদার রিপোর্টে দেখছিলো, তাই বললো আমার বৃষ্টি হবে আজকে, তুমি তাড়াতাড়ি করে সব মেলে দাও, তাড়াতাড়ি সব মেলে দাও।
ওয়েদার রিপোর্ট এখানে ঘুমাচ্ছে, আমি দেখাও আমাকে,
তোকে আজ আমি মারবোই, আজকে আমি মারবোই, আজকে আমি তুই তোকে মেরেই ফেলে দেবো, মেরেই ফেলে দেবো।
আমাকে দেখাও।
উঠেছিস উঠেছিস? শুয়েছিল, হ্যাঁ আজকে লাঠি নিয়ে এসেছি, শুয়েছিল এখানে ভিজা মাথায়, সে আমি লাঠি আনতে গেছে ভয়ে উঠে পড়েছে।
যে লাঠি আনতে গেছি ভয়ে ছোটে উঠে উঠে বসে পড়েছে।
শুয়ে পড়েছি
ওট ওটা গোট ওট ওটা গোট ওট গোট ওট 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 ওটা গোট ওটা গোট ওট ওটা গোট গোট ওটা গোট, মাথা ভিজানি, ওট ওট ওট, মাথা যন্ত্রণা করবো, ওট।
খুব লাগছে, খুব লাগছে, বেরো না,
ইচ্ছে করে গলা ব্যথা মাথা ব্যথা করবি, ইচ্ছে করে করে ওট গোট ওট, গলা ব্যথা মাথা ব্যথা।
বেরো না, বেরো না।
আবার মারবো কিন্তু রিয়া, আবার মারবো, আবার মারবো, পায়ে মারবো, পায়ে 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 মারবো, পায়ে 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 মারবো, পায়ে মারবো। ওটা গোট ওট ওট গোট ওট ওট গোট ওটা গোট ওট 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 গোট ওট ওট গোট ওট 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 ওট।
আর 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 করবো না, উঠে বসছি। দেখো কান্না, দেখো কেঁদেছি।
কান্না তোমার, মারবো না আমি তোকে, বারবার করে বললাম। লাঠি তোর পিঠে পিঠে মারবো।
এই লাঠি আজকে আমি ভেঙে ছাড়বো।
লাঠি কোথায় লুকিয়ে দেখ তোর লাঠি। ওট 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 ওটা গোট গোট
আর আমার জীবন।
ওট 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 ওটা গোট গোট ওট ওটা গোট ওটা গোট ওট ওট আবার মারবো গোট। উঠে বস তাহলে, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, আর উঠে বস, উঠে বস, উঠে বস, মাথা যন্ত্রণা। হ্যাঁ আর তাহলে ওঠো ওঠো ওঠো, আর মারবো না, ওঠো ওঠো, কাঁদে না, ওঠো, কাঁদে না, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, তাহলে ওঠো। দেখো আমি রেসিপি তৈরি করেছি, বাতাবি লেবু মাখা করেছি। দেখো ওই দেখো রিয়া খাচ্ছে, দেখো ওদিকে জেঠিকে দিলাম একটু, আর আমি ওখানে খেলাম, আমি অল্প খাবো বলে আমি নিয়েছি এখানে অল্প।
আমাকে দাও।
এটা আমি কিভাবে মাখা করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। কেমন কেমন হয়েছে খেতে? বলতে
হুম, জানতামই না এত সুন্দর খেতে হয়।
মেখেও খাওয়া যায় বল হালকা করে।
হুম, বিশেষ করে ধনে পাতাটা। হুম
হুম, দারুণ লাগছে খেতে, ও
হুম,
হেভি টেস্ট, দারুণ।
মা দেখো শেষ হয়ে গেল।
মা রিয়া খায় না, রিয়া এক প্লেট খেয়ে নিল দেখ।
হুম,
ঝালটা কম দিয়েছি,
সব মাখা মাখা আমার সব ভালো লেগেছে।
হেভি লাগছে, হেভি।
দেখো ভিডিওটা দেখো, এক প্লেট ছিল সব শেষ হয়ে গেল।
সব এক প্লেট ছিল, সব শেষ হয়ে গেল। এত ভালো লাগছে খেতে,
ও হুম,
ভালো তো।
দেখ খাওয়া হয়ে গেল, তুই ভাতের মতন খাচ্ছিস? এই রিয়া ভাতের মতন খাচ্ছে,
ভাতটা জোরে জোরে খাই না আমি।
রিয়া ভাতের মতন খাচ্ছে। বলছে মা এত সুন্দর হয় খেতে, বাতাবি তো খেতে চায় না ও। হ্যাঁ ওটা মাখবো আবার কালকে, না খেয়ে নেবো মেখে আবার কি। হেভি লাগছে খেতে, টেস্টটাই আলাদা লাগছে। এমনি আমি দেখেছি, এমনি করার থেকে আমি রেসিপি যেটা করি সেটা বেশি ভালো হয় না। বাতাবি লেবুটা কিন্তু লাল না সাদা, তাও কিন্তু খেতে হেভি টেস্ট। কালার হলেই কিন্তু সুন্দর হয় না। বাতাবি লেবু দেখো আমার সাদা, দেখলে মনে হবে টক হবে। দেখো এক দেখো এক প্লেট খেয়ে নিল রিয়া। রিয়া কিন্তু ভাত এত তাড়াতাড়ি খায় না, ভাত এত তাড়াতাড়ি খায় না। এদিকে দেখো তোমার হলো বাতাবি লেবু মাখা খেয়ে নিল এক প্লেট।
কেমন হয়েছে?
রিয়ারটা রিয়া খেয়েছে, আবার আমারটা দিয়েছি, দিয়ে চেটে চেটে খাচ্ছে। দেখো থালাটাকে ভেঙে না ফেলে আজকে, মানে থালাই ভেঙে ফেলবে দেখো। সত্যি সুন্দর হয়েছে, এত সুন্দর মাখা মানে কোনোদিন খাসনি বল।
আমি প্রত্যেকদিন বাতাবি লেবু খাবো,
এখন বলছে প্রতিদিন বাতাবি লেবু।
সারাদিন খাবো।
এভাবে মেখে খেলে ভিটামিন নেই, হালকা একটু লবণ দিয়ে খেলে, চিনি দিয়ে খাবা তাহলেই হবে।
না আর না, ভিটামিন দরকার নেই।
লেবু খাওয়া ভালো, ভালো হয়েছে না? রিয়া তো থালা চাচ্ছে, ভাই টুকাই কখন পুজো দিয়ে আসবে, কখন টুকাই খাবে সেটাই ভাবছিলাম। হেভি লাগছে না? রিয়া রিয়া এক প্লেট একাই খেয়ে নিয়েছে, খেয়ে আবার আবার আমার কাছ থেকে টেনে নিয়ে খেলো। ওই আর টুকাই দিয়ে পুজো দিয়ে আসুক, আর বেশি বেশি ভালো লাগছে।
বল বল, ফোন করেছিলে কেন?
ও এমনি করেছে, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছিস? আমি বললাম ঠিক আছে। হ্যাঁ আগে বলো।
টুকাই বলতে বললো ধনে পাতা নিয়ে আসো, আমার ধনে পাতা আছে, তাই তো ধনে পাতা আনলাম। বল হেভি লাগছে খেতে। আমি তো কম খাই, তাও খেলাম যে হেভি। রিয়া বলছে মা আমি রোজ খাবো এবার থেকে, এত ভালো লাগছে খেতে। ছাড়ানোটাই মেন, ছাড়াতে বেশি কষ্ট হয় একটু, তাও কোনো কষ্ট হয় না, আগে কেটে নিয়েছি চিপিস পিস করে,
হুম, ছোট ছোট করে কেটে নিলে আরো
দারুণ লাগছে খেতে। আমরা খেলাম তো, আমারটাকে আবার ওটা খেয়েছে, আবার আমারটাকে ও বলছে মা এত টেস্ট খেতে, সব কিছু ঠিকঠাক একদম। বল দারুণ হয়েছে, সবাই তাই খেয়ে আমরা তাই বলছি। কত চাল দিচ্ছে, একটা চাল খায়নি মুরগিটা, ইমা পুরো ইয়ের সঙ্গে পেঁচিয়ে দিয়েছে, আর কোথাও যেতে পারছে না, একটুর মধ্যে থাকছে।
ঠিক হয়েছে।
আর বাসন যদি উল্টে ফেলে দেবে তো তারা।
আসো না।
খাসনি কেন?
কোথায়?
ঠিক আছে, তারপরে বাড়ি আসবা? হ্যাঁ
বল না, মিথ্যা তো বলিস কেন?
যাচ্ছে তাই হয়ে গেছে।
আরে জল ভরে ফ্রিজে ঢুকাসি মা।
এই তো একটা বের করে নিয়ে আসলাম, একটা বের করে নিয়ে আসলাম।
বাবা কি খাবে?
এটাই না
আর আছে? তাতে একটা ঢুকিয়ে দিয়ে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আগে ঢুকিয়ে দিয়ে বাবা এসে এখন জল ঠান্ডা জল খাবে।
এখন ভালো লাগছে না। জল নেই, চোখ আছে তোমার। কি বললা?
গলা ব্যথা হবে তোর, আমার নয়।
মা গলা ব্যথা হবে তোর আমার না, তাহলে কার গলা ব্যথা হবে?
তোর হবে,
আক্ষরি বললো তোর আমার নয়, তাহলে কার গলা ব্যথা হবে?
আমার হবে না, তোর হবে গলা ব্যথা।
ওই যে মুরগি না মোরগ না কি নাম ওই ছাগলটার যেন কি যেন মোরগ, তাকাচ্ছে দেখো একবারে বাদর মুখী একবারে।
মোরগ।
কি রুগা কাঠ বাবা, তো রুগা কাঠ এনেছো কেন?
হ্যাঁ কি বললি?
বললাম এত রুগা কাঠ এনেছো কেন?
বেসনগুলো ঢাল তুললাম আমি। না
ও মাথাটা না আমার খুব যন্ত্রণা করছে মা। শুয়ে থাকলে সত্যি ভালো, সত্যি ভালো আমি বলছি আজকে।
না তোলো তোলো তোলো।
শুয়ে থাকলে ঘুমিয়ে থাকলে ভালো, আমি আমি আরো মোটা হয়ে যাবো। এমনিতে মোটা বাড়িতে জায়গা হয় না, এর থেকে মোটা হয়ে গেলে তো আরো জায়গা হবে না।
রোদে দিয়েছিলাম একটু বেসনগুলো, অনেকদিন রাখলে জিনিস মাঝে মাঝে রোদে দিতে,
ফোনের মধ্যে বেসন ফেললা
তাই তোমার ওই বর্ষাকালে সব পোকা ধরে যায়, পোকা ধরে যায় যদি ওই তো পোকা
কি ধরে যায়? পোকা না, ওটা পোকা হয়, পোকা না পোকা।
পোকা। দেখো মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, মাছের ঝোল, আর এখানে সেই কাবলি ছোলার তরকারি করেছি।
এই এই আরো করেছি রান্না, বেগুন ভাজা।
আর কি রান্না করেছি? আর ওই যে বেগুন ভাজাটা, আর কিছু রান্না করে ডাল ভাতে দেবো আমার খাবা?
এত রান্না করেছে দেখো, লোকে একটা এইটা দিয়ে শুধু খেয়ে নিতে পারতাম তুমি
তুমি কথা কম বলতে বলছি, ডাল ভাতে দেবো?
না না
ডালটা ফ্রিজে রেখে আয়, কালকে করে নিতে পারবো। রেখে তো বাবু ফ্রিজে, কালকে করে নিতে পারবো, রেখে আস।
আমার না অঝরে মাথা যন্ত্রণা করছে মা। ও মা দেখো মুখে কি লাগিয়েছিল, ভিডিও দেখাও না।
কি দেখাবো তোর কীর্তিকালা, তুই যা করিস, তুই বাড়িতে আমার থাকলে প্রচুর জ্বালাস।
তাই তো স্কুলে যাই না, পড়াশোনা করি না।
দেখো বেসনগুলোকে,
পড়া স্কুলে না গেলে পড়াশোনা, আমাদের আমাদের ক্লাসে একটা মেয়ে একদম স্কুলে আসে না, একদিন না দুদিন এসেছিল, ওই মেয়েটা পুরো টপার, পঁচিশে পঁচিশ পায় এরকম।
দেখো তোমার হলো এখানে বেসনটা তুলতে দিলাম, সারা গালে বেসন মাখিয়ে রেখে দিয়েছি। রুটি করতে দিই, রুটি আটা মাখতে যায়, তাও সারা গালে মাখিয়ে রেখে দেবে। ভালো লাগে এসব? আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগা ভালো লাগা আমার এসে যায় না, মেয়ের তো ভালো লাগে।
কি জ্বালানো জ্বালায় আমাকে, এত বড় মেয়ে হয়ে। বন্ধুর ছেলে হয়েছিল এই হসপিটাল, আমাদের এখানে বাবা ছিল ওখানে, তার জন্য দেখো একটা বড় দু কেজি দইয়ের হাঁড়ি পাঠিয়ে দিয়েছে নবদ্বীপ থেকে। ফ্রিজে রেখে দিই।
উফ এত বড় হাঁড়ি, আমার দই খেতে হেভি লাগে লাল দই, দেখাও আমার প্রিয় লাল দই।
লাল দই, দেখো লাল দই, লাল দই
শর্টটা দেখেছো উপরে? উফ
সবটা হেভি লাগে।
আমি তো ফার্স্ট ভাবছিলাম মিষ্টি, ছি মিষ্টি হলে খেতামই না।
আমার বাপের বাড়ি ওখানে লাল দই বানায়, ওখানে বিখ্যাত লাল দই, লাল দইয়ের বিখ্যাত ওখানে সবাই দারুণ দই বানায়, কি বলবো।
নবদ্বীপ, নবদ্বীপ গেলে ওটা তো এইটুকানি হাড়ি, কিন্তু এটা তো এত বড় হাড়ি।
নবদ্বীপে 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 দইয়ের দাম কম। আমরা যে বাড়িতে বানাই, যে বাড়িতে বানাই যদি নিজেরা নিই কম দাম, আর কিনে আনে মানে লোকে সব দাম বেশি নেয়, বুঝেছ?
তাই বাবা তো নিজের লোকের এত কিছু। আমি কদিন নবদ্বীপে বাস করবো। সরাসরি লাল দই খেতে পারবো।
বিখ্যাত লাল দই নবদ্বীপ।
লাল দই খুব ভালো লাগে, সাদা দই আমার একদম সহ্য হয় না। লাল দই
ঠিক আছে, কেন কেন দেখো রিয়ার খাওয়া গেছে, আমার তো কখন খাওয়া গেছে।
মা খাই দিল না, খেতাম নাকি?
খেতো না, একটা ভাতও ফেলে দিচ্ছিলো, আমি খাওয়ালাম তাই খেয়ে নিল।
আমের আমের চাটনি এটা
সে ওর বাবাকে দিয়েছিল বিশ্বকর্মা পুজোর দিন রাত্রেবেলা আমের চাটনিটা দিয়েছিল, সেদিনকা ও খায়নি। আমের চাটনি মিষ্টি সব দিয়েছিল, সে রাত্রেবেলা তো কিছু খাইনি, দেখলে খাবারগুলো সব ফেলা গেল। আর এই চাটনিটা আর মিষ্টিটা ফ্রিজে ঢোকানো ছিল, এই চাটনি মিষ্টিটাকে আমি এখন বের করলাম ফ্রিজ থেকে।
লাইট কিনতে পারতো না, সুন্দর চাটনিটা চেটে চেটে খেতে।
মনেই নেই, কালকে দেবো, রেখে দেবো,
এই চাটনি করে একটা আলাদা গন্ধ বেরোয়, হেব্বি লাগে গন্ধটা।
রেখে দেবো, কালকে খাবে, কালকে দিয়ে দেবো মেয়েকে, ও খুব ভালো খায়। ওর বাবাকে এখন খেতে দিয়েছি, দেখো ওর বাবা এখন খেতে আসলো। খেতে মেতে দিয়ে এদিকে বাসন পড়ে আছে এক গাদা, বাসনগুলো মেজে নেবো, মেজে একটু জল ভরে একবার টেবিল টেবিল পরিষ্কার করে নেবো। রিয়াকে রিয়ার জামা কাপড় ছেড়ে সন্ধ্যেটা দিচ্ছে, আমরা তো না কাজ কর, রিয়া সন্ধ্যেটা দিয়ে নেবে, আগে সন্ধ্যেটা দিয়ে দাও। ওই দেখো আমার গপু বসে আছে, আমার গপুকে দেবা, আমার গপু বসে আছে দেখো, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে নেবে, তারপরে গপুকে খেতে দেবে।
সংসারটা একবারে রসতলা চলে যাবে।
গপু লাড্ডু এনেছি কালকে দোকান থেকে, ওকে না কালকে দিতেই মনে নেই, আজকে দিয়ে সকালবেলা দেবো, ঘুমের থেকে উঠে চলে এসেছি উপরে, মনে নেই।
আর দুপুরবেলা মিষ্টি খেয়েছে,
দুবেলা তো মিষ্টি খেয়েছে, এখন তোমার লাড্ডুটা দেবো। এরপরে বাইরে হাওয়া দিচ্ছে খুব সুন্দর একটা, ও
হাওয়া তো দিচ্ছে কিন্তু ভয় তো লাগছে।
কিসের ভয়, তুই চুলটা তোল আগে, তুলে সন্ধ্যে দে, চুলে এবার ছেড়ে সন্ধ্যা দিতে নেই।
জান
ওদিকে রিয়া সন্ধ্যাটা দিচ্ছে, আর আমি একটু চা বসালাম, একটু চা খাবো, তার জন্য চাটা বসাই, বসে তারপরে চাটা খাবো একটু। দুপুরবেলা ওর বাবাকে তো ভাত দিলাম, দিয়ে টিয়ে বাসন মাজলাম। সাড়ে তিনটের সময় সাড়ে তিনটের সময় জল আসলো কলে, তখন বাসনগুলো মাজলাম।
ওই দেখো আমার কাপড় রাখলো,
এক গাদা অনেকগুলো বাসন ছিল, এক ঝুড়ি
এখন চলে গেল। কি রে, কেউ তো আসলো না।
অনেকগুলো বাসন। কেউ মনে হয় দাঁড়িয়ে ডাকছিল ওদিকে, সব যারা দাঁড়িয়ে ছিল রাস্তায়, ভেবেছে আমি নেবো, আমি নেবো না, অন্যদিকে কেউ মনে ডাকছিল, বা আমার কোনো কাকা আলু আছে নেবো না, আলু না থাকলে নেবো না, বললো আলু নেই, নেবো না বলে দিলাম, তাই দাঁড়িয়েছিল, তাই বলছে। আরে চলে গেছে, তাহলে ওনার শরীরটা খারাপ করছে, দাঁড়িয়ে আছে।
দেখো মামা, দেখো তুমি একবার দেখো বড়।
থাক, ওনার শরীরটা খারাপ করছে, বয়স্ক মানুষ। বাসন মাজতে মাজতে পুরো তোমার চারটে বাজে এখানেই বাসন মাজতে, তারপর নিয়ে টেবিল টেবিল সব মুছে পরিষ্কার করে রান্নাঘর চলে গেলাম নিচে। নিচে যেটু শুয়েছি আমি আর উঠতেই পারছি না, চোখও খুলতে পারছি না, উঠতেও পারছি না, মনে হচ্ছে চুপ করে শুয়ে থাকি। সেই চুপ করে শুয়ে থাকতে থাকতে এই এখন সন্ধ্যাবেলা একটু উঠলাম, উঠে রিয়া ঘর দু ঝাড় ফাড় দিল, দিয়ে বললো মা একটু উপরে চলো, সন্ধে দিচ্ছে, তাহলে তুমি সন্ধ্যাটা দাও, আমি হলো ঠাকুর ইয়ে চাটা করে নিই।
এত ভালো করে না, অনেকবার রিকোয়েস্ট
না ও বলছিল, আমি তো কিসের ভয় বলো, রিকোয়েস্ট কেন করবে না, ওকে রিকোয়েস্ট করে ও দশ বার বলছে মা চলো মা চলো আমার সঙ্গে যাবো।
ও দশ বারো বার বলেছে তারপরে
কিসের ভয়? ঘরে যেখানে গোপাল আছে, যেখানে ঠাকুর থাকে, সেখানে কোনোদিন কোনো ভয় থাকে না।
ওই তোমার ছাদে কে নাকি চলে এসে আমার বলে
শুধু বলে ভয় থাকে মা, শুধু বলে ভয়। কিসের ভয়? ভয়টা কিসের? ভূত বলে কিছু হয় না,
কে বলেছে? মানুষগুলো তো হয়।
ও শুধু ভয় পায়। কি করে আসবে ভূত তো আমাদের বাড়ি চারিদিকে বাড়ি ঘর আমাদের, বলো
হ্যাঁ রিতম বাসা বেড়েছে ওখানে।
কেউ আসবে না। যাও চাটা করে নিয়ে আগে। তারপর চাটা কমপ্লিট হয়ে গেল, চা খেয়ে নেবো আমি আর রিয়া। চা দেবো তো, শুধু বিস্কুট খাবে ভিজিয়ে, চাটা খাবে না।
চা খাবো না আমি, আমি দই আর মিষ্টি খাবো।
এখন খেতেই হবে একটু হলেও, এখন গলা ব্যথা, দই খেতে গেলে আর জমে একবারে শেষ হয়ে যাবে তুই না, একদম শেষ হয়ে যাবো মা।
না আমি দই মিষ্টি খাবো, তুমি না আমি এখন দই কাটবো, ওই করে খাবো
খাবা বাবা আসুক, একবার কেটে দেবো। আগে গরম গরম আর গরম চা খেয়ে আগে চা খেয়ে ঠিক করে আসুক গলাটা,
না, আমি এখনই খাবো না, আমার গলা ঠিক আছে।
তাড়াতাড়ি আসো।
ঠিক করবো বলো,
সে দই নিয়ে এসো বাবা, বাবা ওকে দই দিচ্ছে, দই খেয়ে গলা ব্যথা করছে।
এমনিতে ব্যথাই ছিল আমার গলাটা, সত্যি ব্যথা। এই জন্য এর মধ্যে একটু ঠান্ডা জল পড়তো, উফ আরাম।
গরম জল দেবো?
হ্যাঁ গরম জল, গরম জল, সরি ঠান্ডা জল কেন?
সাড়ে এগারোটা বাজে রাত, আমরা সব খেয়ে দিয়ে চলে এসেছি, এবার শুয়ে পড়বো। প্রত্যেকটা দিন এত রাত হয়ে যাচ্ছে শুতে শুতে। আজকের মতন ভিডিও এখানে শেষ বন্ধুরা, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।